আমি অনির্বাণ রায়। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে 29 ফেব্রুয়ারি। এই জনারটা হচ্ছে টাইম লুপ। এই জনারে কাজ করছি। আমার গল্পের দুটো প্রোটাগনিস্ট আছে, একজন মাহি আর হচ্ছে রাগা। এটা হচ্ছে ক্যারেক্টারের নাম। ওর অরিজিনাল নাম হচ্ছে পারমিতা, আর মাহির নাম অরিজিনাল মাহি। আর এই গল্পে হচ্ছে এটা একজন সাংবাদিক যে মুখ্যমন্ত্রীর এক সভা কভার করতে যায়। মুখ্যমন্ত্রীর সভা কভার করতে গিয়ে ও দেখে এখানে মুখ্যমন্ত্রীকে একটা নাশকতার ছক করা হচ্ছে। সেটা মানে রাগা কিভাবে আটকাবে নাশকতাটা, এটা নিয়ে হচ্ছে আমাদের গল্প স্টোরি লাইন। আবার এই ফরম্যাটটা টাইম লুপ ফরম্যাটে আমরা এটাকে প্রেজেন্ট করছি। এবার সেই নাশকতার ছক আটকাতে পারবে কি না সেটা নিয়ে এই গল্পটা শুরু। সাংবাদিকের রোলটা প্লে করছে পারমিতা, আর সাংবাদিকটার সঙ্গে প্যারালালি একটা ক্যারেক্টার যাচ্ছে, সেটা হচ্ছে মাহি। মাহিনার চরিত্রটা হচ্ছে পুরো সিনেমাটা জুড়ে আছে মাহিনা, ওকে কেন্দ্র করে হচ্ছে পুরো গল্পটা। লাস্টে গিয়ে ওর ক্যারেক্টারে একটা টুইস্ট আছে যে এ অরিজিনাল কে, তা এটা পরে আমরা রিভিল করব।
গল্পটা কার লেখা?
গল্পটা লেখা আমার বন্ধুর, একজন সাংবাদিক পার্থচন্দ্র।
কলকাতা ছাড়া আর কোথায় কোথায় শুটিং হয়?
কলকাতা ছাড়া আমাদের পুরুলিয়ায় শুটিং হচ্ছে, অযোধ্যায় শুটিং হচ্ছে, আর ম্যাক্সিমাম আদিবাসী গ্রামে, পুরুলিয়া আদিবাসী গ্রামে শ্যুট করছি। আর আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র আছে জয় সেনগুপ্ত আর দুলালদা। দুলালদা খুব তো চেনেন আপনারা।
হয়। তো বাংলায় যে তুমি করছো, তো এটার কোনো কি অবস্ট্যাকলস এসছে বা কিছু কোনো নতুন ভাবনা চিন্তা?
না, টাইম লুপ নিয়ে ওয়ার্ল্ড মুভিতে অনেক সিনেমা আছে, ওয়ার্ল্ড মুভিতে বলছি, রিসেন্ট লুপ লাপেটা হিন্দিতেও আছে।
এক্স্যাক্টলি। হুম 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 সেটাই। মানে বাংলাতে করা মানে একটা রেভলিউশন।
হ্যাঁ, রিভলিউশন করার চেষ্টা করছি যেটা, কিন্তু এটা সাইকো থ্রিলার একটা। পরে এটা দেখতে পারলে টাইম লুপ আলাদা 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 আবার পার্ট থাকে, এটা সাইকোলজিক্যাল একটা ফিল্ম যেটা টাইম লুপ ফরম্যাটে ফেলা, এইভাবে এটাকে রিভিল করা হচ্ছে।
ঠিক, একদম।
এবার আমি আমার দুজন আর্টিস্ট একটু কিছু বলবো ওদের ক্যারেক্টার নিয়ে।
অবভিয়াসলি।
বলো।
পারমিতা বল।
নমস্কার, আমার নাম পারমিতা। মোস্টলি তোমরা আমাকে চেনো বা যারা জানো না, আমি অনেকদিন ধরে আর্টিস্ট অ্যান্ড কাজ করছি, অভিনয় করছি, কলকাতায়ও করে গেছি অনেক বছর ধরে। And I have been travelling throughout the world and বলিউডেও প্রচুর কাজ করেছি, অলসো থিয়েটারও করেছি ওভারসিজ। তো যাই হোক, আজকে যেই ছবিটা নিয়ে আমরা চলছি, 29 Feb, it's a psychological thriller. And also I'm so thankful to Anirban that he selected me for the Raga character. কারণ কি ওদের মনে হয়েছে যে আমি জাস্টিফিকেশন দিতে পারবো ক্যারেক্টারটা। So I am planning for that, যে যতটা সম্ভব তোমাদেরকে কনভে করতে পারি আমার ডিরেক্টর যা বলছে আমাকে, এটাই আমার মোটিভ। অ্যান্ড মিডিয়া ম্যানিপুলেশন যেটা চলে, we have also seen during world wars that media manipulation plays a major role in it. So in this, we get to see all of it in one bound, in one ground, at a stretch. And সেটা নিয়ে ক্যারেক্টারটা আমি I'm trying to do my best, and my director <laughs> will guide me, and as per I can direct the boat in the same shipping direction, তাহলেই খুব ভালো হয়। তোমরা যাতে পছন্দ করো, আমরা সম্পূর্ণভাবে সেটাই চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। এটা একটা নতুন ধরনের ছবি, নতুন একটা কনসেপ্ট। বাংলায় আমরা প্রথমবার এরকম ধরনের চলচ্চিত্র করছি। তোমাদের যদি মনে থাকে গুপি গাইন বাঘা বাইন, it's not exactly time loop যেটা অনির্বাণদা বলছে, বাট then still ওই হাতে তালি মেরে ম্যাজিকের মতন আমরা এখান থেকে ওখানে চলে যাই। সেরকমই টাইম লুপে there is a segment where we like I kind of keep on jumping at astral projection. So yeah, that's what about it is. So আশা করছি তোমাদের এই নতুন কনসেপ্টটা খুব ভালো লাগবে, তোমরা খুব এনজয় করবে, এন্টারটেইনড হবে। আর একটু বড়ভাবে আমরা করতে চাইছি কাজটা, আশা করছি খুব ভালো হোক। অ্যান্ড ঠাকুরের নাম নিয়ে আমরা আজকে শুরু করছি।
আচ্ছা, কি কি রোলটা প্লে করছিস বলে ক্যারেক্টারটা কি হচ্ছে, একটু ক্যারেক্টার?
আমার চরিত্র, হ্যাঁ, আমার চরিত্র হচ্ছে একটা রিপোর্টারের চরিত্র। আর আমি এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে যাচ্ছি, that dimension, ওইগুলো কি করে ক্রস করছি সেটার ব্যাপারে আছে। সো আমার ক্যারেক্টারের চরিত্র অনেক কটা শেড আছে।
আশা করি আমি বেশি কিছু বলছি না, because I don't want to reveal the secret of the story. And খুব খাটাখাটনি করেছে পার্থ প্রীতম চন্দ্র, আমাদের যিনি রাইটার, উনি খুব খেটে স্টোরিটা লিখেছে, খুব লজিক্যালি স্টোরিটা লিখেছে, very scientific, and things like this is actually researched and done. And এত বড় একটা কাজ করছি আমরা, এতটা রিসার্চ করা হয়েছে, যার জন্য I am just putting my best, me and my director, also my co-artist Dulal da, Mahi, everyone is being supportive. ভীষণ ভালো লাগছে কাজ করতে, because এই প্রোডাকশনটা যেটা আছে না, মানে অসাধারণভাবে ভালো, মানে সবাই ভীষণ সাপোর্টিভ।
আর মাহির চরিত্রটা এটা খুব একটা অদ্ভুত ক্যারেক্টার, আমি রিভিল করতে চাইছি না।
মাহি বলো ক্যারেক্টার।
ওটা যেরকম বললাম যে ও রিপোর্টার, এর চরিত্রটা একদমই অন্য রকমের একটা চরিত্র। এই রিপোর্টারটাকে কেন্দ্র বিন্দু হচ্ছে মাহি। মাহি, তোর ব্যাপারটা একটু ব্রিফ কর একটুখানি।
নমস্কার, আমি মাহি রয়, আর ক্যারেক্টার নামই মাহি। তো বেশি কিছু বলবো না, কিন্তু সবই তো বলে দিয়েছে আমাদের ডিরেক্টর অনির্বাণ দা। তো খুবই ভালো লাগছে ফার্স্ট দিন, আর বাকিটা দেখতে থাকুন।
কাজ করে কেমন লাগছে?
শুটিংয়ের অভিজ্ঞতা কীরকম?
এর আগে একটা কাজ করেছি আমি হিন্দিতে, আমি বেশি দিন এই প্রফেশনে নই। আর
এক মিনিট। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
রিলিজ হবে খুব তাড়াতাড়ি।
কি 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 কাজ করেছিস?
আচ্ছা ঠিক আছে, বল।
রেডি।
নমস্কার, আমি মাহি রয়, আর এই ক্যারেক্টার নামই মাহি।
চলো বলো।
নমস্কার, আমি মাহি রয়, আর এই ক্যারেক্টার প্লে করছি মাহি। আর আমি এর আগে বেশি দিন কাজ করিনি, ফার্স্ট এর আগে একটা মুভি করেছি হিন্দিতে, সেটা খুব তাড়াতাড়ি রিলিজ হবে। আর এই ক্যারেক্টার ব্যাপার তো বেশি কিছু বলা যাবে না, দাদা বলে দিয়েছে অলরেডি। তো আর কি বলবো।
মানে ওর ক্যারেক্টারটা আমরা রিভিল করতে এখন চাইছি না, যে পুরো সিনেমাটা জুড়ে আছে, কিন্তু একটা অদ্ভুত চরিত্র ওর। আর আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের দুলাল দা, আপনারা দেখেছেন কিনা যেন বাসে কখনো ছোট্ট কন্ডাক্টর আমরা কখনো দেখতে পাই না, কিন্তু এই সিনেমাটা জুড়ে দুলাল দা একবার রোল প্লে করছে বার অ্যাটেন্ডেন্টের, আবার রোল প্লে করছে কন্ডাক্টরের, আবার পুরুলিয়াতে ওকে দেখছে অন্য আঙ্গিকে। মানে আমাদের যে ক্যারেক্টার শেডগুলো আছে, অনেকগুলো যেগুলো ক্যারেক্টার আছে, তারা 3-4টে শেডে প্লে করছে একই আর্টিস্ট। ইভেন জয়দা এই প্রজেক্টে আছে, জয়দার নিউজ এডিটর রোল প্লে করছে জয় সেনগুপ্ত। তা জয়দাকেও আপনারা দেখবেন বিভিন্ন শেডে জয়দাকে দেখানো হবে। শুটিং আজকে থেকে শুরু হয়ে গেছে, জয়দা নেক্সট মান্থ থেকে শ্যুট আছে, নেক্সট মান্থে 16, 17, 18, 19, 20, আবার জানুয়ারিতে আছে। তা আছে জয়দা, কিন্তু একটা আর্টিস্ট হয়তো 5টা রোল প্লে করছে। এইভাবে আমরা চরিত্রগুলোকে দেখব। কখনো দেখবো দুলালদাকে এই বারে, আবার কখনো দর্শক দেখবে দুলালদাকে বাসে।
অন্য শেডে। তা এটা অদ্ভুত গল্প, যখন দেখবে আমার মনে হয় সবার ভালো লাগবে। আর এই গল্পটা যেটা দারুণ করে প্রেজেন্ট করেছে, স্ক্রিপ্টিং করেছে, সে আমার বন্ধু পার্থ। মিউজিক দিয়েছে সম্রাট রায় আর প্রত্যুষ ঘোষ।
আরেকবার বলবেন মিউজিকটা।
মিউজিক দিয়েছে এখানে সম্রাট রায় আর প্রত্যুষ ঘোষ।
ঠিক আছে, এবার জয়দা একটু কিছু।
জয় সেনগুপ্ত এই মুহূর্তে নেই, ও তো বম্বেতে আছে, কিন্তু জয়দার যে রোলটা সেটা হচ্ছে নিউজ এডিটার। কিন্তু জয়দাকে শুধুমাত্র নিউজ এডিটার হিসাবে দর্শক দেখবেন না, এক একটা সিনে জয়দা নিজের শেডটা ভাঙতে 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 যাবে। অনেকগুলো শেডস আছে জয়দার, not only Joyda, actually এনারও তাই।
অনির্বাণ আর পার্থ আমার খুব চেনা, খুব ভাইয়ের মতো হয়। আমি অনেক ধরনের বই করেছি, আজ থেকে অনেক বছর আছে, আপনারা সবাই জানেন। কিন্তু এই বইটা সম্পূর্ণ দেখলাম আমার আলাদা চরিত্র, যে চরিত্রটার মধ্যে আমি আজ পর্যন্ত কোনোদিন করিনি, যে আমার এত রকম রূপ, সেইটাই আমার ভাই অনির্বাণ আর পার্থর জন্যেই আমি এই বইটা সাইন করেছি। আর এদের জন্যেই এই বইটা আমি করতে চলেছি। কেন এর আগে এদের বই 4-5টা মনে করলাম না, 4-5টা করেছি, সেইটা আমাকে আবার অন্য চরিত্র দিয়েছে। কিন্তু এই বইটা আমাকে হঠাৎ বলেনি যে দুলালদা তুমি কি চরিত্র করছো বা কেমন পার্ট, শুধু বলেছিল বাসের কন্ট্রাক্টরি করো। কিন্তু আমি দেখলাম আমার মানে আলাদা ধরনের এক একটা পার্ট আছে। এই বইটা দেখবেন, বা আমার বা অনির্বাণ বা পার্থকে আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন।
প্রত্যেকটা চরিত্র একটা কেউ পার্টে নেই। এটা প্রথমে যে একটা আর্টিস্ট একটা কোনো পার্ট করছে না, এক একটা সিনে তার এক এক রকমভাবে প্রেজেন্ট হচ্ছে।
হ্যাঁ
And I think that's the beauty of every artist's life, যে আমরা প্রত্যেকবার চেষ্টা করি যে আমার এই চরিত্রটা চাই, ওইটা চাই, সেটা চাই, কিন্তু এইটা একমাত্র ছবি যেখানে একটা আর্টিস্ট কিন্তু প্রচুর চরিত্র প্লে করছে and they are beautifully blend in and shapes.
হ্যাঁ, যেটা অন্য বইতে হয় না। হ্যাঁ, যেমন আমার চরিত্র দুলাল দুলালই করছে, কিন্তু দুলাল কখনো রাম করেনি, সেটাই এই বইটাতে আছে।
Absolutely হয় না। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। সো হ্যাঁ, it's a very nice opportunity আমার মনে হয় আমাদের সকলের জন্য যে আমাদের বিশাল শেডস
চলো, আশা করি সবাই ভালো লাগবে। হোক,
হ্যাঁ,
আছে ক্যারেক্টার।
চলো, thank you.
চলো, thank.